এই হচ্ছে 1 টাকার কয়েন, আর এরই মাঝে রয়েছে একটা বুড়ো আঙুলের চিহ্ন। আপনি কি জানেন এই বুড়ো আঙুলের চিহ্নটা কেন রয়েছে? অথবা এর আগে যে কয়েন ছিল এরই মধ্যে ছিল দুটো গমের চিহ্ন, এই দুটো গমের চিহ্নই বা কেন ছিল সেটাও কি আপনাদের জানা রয়েছে? কেউ যদি জিজ্ঞাসা করে আপনি কি বলতে পারবেন? আপনি কি তাকে বোঝাতে পারবেন? যদি না জেনে থাকেন চলুন আসুন জেনে নিই আমরা খুব সহজে এই বিষয়টি একদম জলের মতো সহজ করে। এই দেখছেন আমাদের 1 টাকার কয়েন রয়েছে। এই 1 টাকার কয়েনই একটা বুড়ো চিহ্ন রয়েছে এবং এছাড়াও বিভিন্ন কয়েনে রয়েছে। এখনকার যে কয়েনগুলো রয়েছে সেই 2 টাকার কয়েনও একই চিহ্ন রয়েছে। আমাদের দেশে বিভিন্ন কয়েন রয়েছে আর তার মধ্যে কোনো না কোনো কয়েন কিছু না কিছু অর্থ বহন করে চলেছে। তারই মধ্যে আমাদের 1 টাকার কয়েন হলো যেটা একটা অর্থ বহন করে চলেছে। আমাদের এই যে দেখছেন পুরনো 1 টাকার কয়েনে দুটো গমের চিহ্ন ছিল, তাই তো? এই দুটো গমের চিহ্ন কেন ছিল? আমাদের দেশ স্বাধীনের পর থেকেই এই দুটো কয়েনের মধ্যে, 1 টাকার কয়েনের মধ্যে আমরা দুটো গমের চিহ্ন দেখতে পাই। এই দেখুন এখানেই লেখা আছে 1985 সালের একটি কয়েন, এখানেও লেখা আছে 1976 সালের একটি কয়েন। এরকমই বিভিন্ন কয়েনে আমরা দেখতে পাবো এই গমের দুটো চিহ্ন। এই দুটো গমের চিহ্ন মানে কেন বলা হচ্ছে? কারণ সে সময় গমের উৎপাদন খুব বেশি হতো এবং সেই গমের উৎপাদনকে বাড়ানোর জন্য, তাদেরকে একটা মোটিভেশন দেওয়ার জন্য সরকার থেকে এই 1 টাকার কয়েনে দুটো গমের চিহ্ন রাখা হয়েছিল। এরই পরে চলে আসছে আমাদের নতুন কয়েন। কেন? কারণ 2006 সালের পর থেকে এক ইউনিটি অফ ডাইভার্সিটির মধ্যে দিয়ে একটি নতুন কয়েন আসে, যেটার মধ্যে হাতের ছবি বিভিন্ন রকমভাবে দেওয়া রয়েছে।
2007 সালে
এই হাতের ছবিগুলো কেন দেওয়া রয়েছে আপনি কি জানেন? 2 টাকার কয়েন বা 1 টাকার কয়েনের মধ্যে এই বুড়ো আঙুলের কারণ জানতে গেলে আমাদেরকে চলে আসতে হবে ভারতনাট্যমে। এই ভারতনাট্যমে দেখবেন বিভিন্ন ছবি রয়েছে এবং তারা বিভিন্ন হাতের কলাকুশলী করে অঙ্গভঙ্গি করে দেখানো হয়। এদেরই হাতের অঙ্গ মুদ্রাগুলোকে বিভিন্ন রকমের আকারে দেওয়া রয়েছে। এরই মধ্যে একটি অঙ্গ মুদ্রা হলো এই থাম চিহ্ন, আর এই 2 টাকার মুদ্রা হলো এই দুই চিহ্ন। ঠিক আছে? তো এইরকমইভাবে আমাদের দেশের মুদ্রাটাকে বা দেখানোর জন্য, এই মুদ্রা ভারতনাট্যমের মুদ্রাকে দেখানোর জন্য আমাদের চেঞ্জ করানো হয়েছে। ঠিক আছে? কারণ এর মধ্যে দিয়ে আমাদের ভারতের মহিলাদের ওমেন এম্পাওয়ারমেন্টটাকে বেশি করে দেখানো হয়েছে। ঠিক আছে? ইমপ্রুভ করার জন্য ভালোভাবে দেখানো হয়েছে। এটাই হচ্ছে এর কারণ। তাহলে জানতে পারলেন 1 টাকার কয়েনে পুরোনো দিনে কেন গমের চিহ্ন ছিল এবং নতুন সময়ে 1 টাকার কয়েনে বুড়ো আঙুলের থামের চিহ্ন কেন হয়েছে। খুব সহজেই বুঝতে পেরে গেলেন। এরপরে আপনারা সবাইকে বোঝাতে পারবেন। ঠিক আছে? এটাই ছিল আজকের এইটুকু ভিডিও। যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটিকে লাইক করে দেবেন এবং বেল আইকনটি প্রেস করে দেবেন। ঠিক আছে? চলুন।